দশটা পয়েন্ট দেখেছেন কি না আরে বাবা এটা আপনাদের দেখাও দরকার আমি দেখিছি আমি আপনাদের দেখাই নি দাঁড়ান পয়েন্টগুলো আমি সুন্দর করে বলি এগুলো যাতে ওদেরও মনে থাকে ওরা ওরা আবার মনে রেখবেন না মনে না থাকলে ওরা যদি এগুলো ঠিক রাখে তা আমাদের তো কোনো অসুবিধা নেই আমরা তো শেখ হাসিনা যদি কোরআন কায়েম করে ওরা আবার বাংলাদেশে শর্ট করি ঢুকাবো দশটি বিষয়ে একমত হয়েছেন বিএনপি ও ইসলামী আন্দোলন আধিপত্য সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যমুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা দুর্নীতিবাজ সন্ত্রাসী খুনি ও টাকার পাচারকারীদের টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করা এক গেল দুই গেল তিন নম্বর ভোট অধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা চার নম্বর ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ কষ্ট গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা পাঁচ নম্বর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসা ছয় নম্বর আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে তার মানে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী তার মানে ঐক্যবদ্ধ যদি হইতে হয় তাহলে এখন এই যে পিটি কুপাকুপি কুষ্টিয়াও সেদিন মারামারি হয়েছে না এই কথা কয় না একটা নামকে কেন্দ্র করে মারামারি শুধু করেই খ্যান্ত হয় নাই একদম সন্তানকে শহীদ করা হয়েছে শুধুমাত্র নাম ঠাকাকে কেন্দ্র করে বলেন ঠিক কেনা কুষ্টিয়ার বুকে ঘটেছে তাইলে যদি আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ হতে হয় তাইলে ভাই ভাই পিটপিটি কেন কথা কয় না এই পিটপিটি আর করা যাবে তাইলে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী ঐক্য হবে তারপরে কি করবে সাত নম্বর ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবো না কথা তো ঠিক কিন্তু বলো কেন কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই কথা কয় না আগামীতে আর বলা যাবে যা বলে ফেলেছ মাফ করে দিলাম ঠিক না বে ঠিক যা বলে ফেলেছ মাফ করে দিলাম তারপরে কয় নম্বর আট নম্বর আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোন ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে রাজনৈতিক থাকব। ঐক্যবদ্ধ নম্বর ইসলামী শরিয়া বিরোধী কোন সিদ্ধান্ত নেব না ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেব না ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেব না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবো না কথা যেন মনে থাকে ঠিক না বেটা তারপরে দশ নম্বর প্রশাসনে এখনো বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদীদের দোসরদের দ্রুত অপসারণ করা হবে করার দরকার